সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ গোলাম রব্বানী, আব্দুল আউয়াল হোমিও হল, কাশেম বাজার, রাজারহাট, কুড়িগ্রাম। আমি চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটি আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বপ্নদোষ। আপনার কি অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হচ্ছে? তাহলে জেনে রাখুন, এটাকে স্বপ্নদোষ বলা হয়। হয়তো আপনি আজ এখন বুঝতে পারতেছেন না, অবশ্যই আপনি অতি দ্রুতই বুঝবেন যে আপনি আপনার শরীরে কত বড় ক্ষতি বা করতেছেন। এই হস্তমৈথুন বা স্বপ্নদোষ থেকে আপনাকে অবশ্যই বাইর হতে হবে। আপনার যদি স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এতে আপনার অবশ্যই
লাভ হবে।
প্রথমেই আমি আপনাদেরকে জানাবো এই রোগের কারণ, কি কি কারণে আমাদের স্বপ্নদোষ হয়ে থাকে। মানুষ ঘুমের ঘরে অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হইলে তাহাকে স্বপ্নদোষ বলে। স্বপ্নদোষের ক্ষেত্রে প্রথম যে ক্ষতিকারক দিকটি হচ্ছে তা হচ্ছে হস্তমৈথুন। আপনি অনিচ্ছাকৃতভাবে হ্যান্ড ব্রাশ করতেছেন, যার কারণে আপনার শারীরিক চেহারা বিকৃত হচ্ছে, শরীর দেখতে ফ্যাকাশে হচ্ছে, খাওয়ার রুচি কমে যাচ্ছে, শীর্ণ জীর্ণ চেহারা হচ্ছে আপনার। আপনি তো বুঝতেছেন না, কিন্তু অতি শীঘ্রই আপনার শরীর এতটা হয়ে যায় বা আপনার শরীর পাঁচগুণ এত শ্রমিক থাকবে, যার কারণে আপনার পুরুষত্ব কমে যাবে। তখন আপনার শরীরের দিক থেকে আপনি সম্পূর্ণ রোগ হয়ে থাকবেন। এটাকে হস্তমৈথুন বা স্বপ্নদোষ বলে থাকি। তো এখন আমি আপনাদেরকে এই রোগের চিকিৎসা সম্পর্কে জানাবো। প্রথমেই আমি আপনাদের স্ক্রিনে যে মেডিসিনটি দেখাবো তা হলো অ্যাসিড ফস। অ্যাসিড ফস একটি সুন্দর বা মারাত্মক মেডিসিন। হস্তমৈথুন করার ক্ষেত্রে আপনাদের যে সূক্ষ্ম বা সূক্ষ্ম ভেনগুলো অকলঙ্ক বা শুষিয়ে গেছে, তার জন্য আপনার অ্যাসিড ফস 30 অথবা 200 এবং মাদার টিংচার 15 থেকে 10 ফোঁটা সামান্য জল সহ দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারেন। সেক্ষেত্রে আপনি মধুময় একটি আবারও পূর্ণাঙ্গ যৌবন ফিরে পাবেন। পরবর্তী আমি আপনাদেরকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হলো ডিজিটালিস। ডিজিটালিস একটি খুব ভালো মেডিসিন, যাদের অনিচ্ছাকৃতভাবে ঘুমের ঘরে অধিক বীর্যপাত হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই ডিজিটালিস মেডিসিনটি 100% রেজাল্ট দেবে ইনশাআল্লাহ, 100-এ 100। আমি বেশ কয়েকশো রোগী এই ওষুধের মাধ্যমে সুস্থ করেছি ইনশাআল্লাহ।
পরবর্তী আমি আপনাদেরকে যে মেডিসিন দেখাবো, আপনারা যেখান থেকেই পারবেন এই মেডিসিনটা নিয়ে সংগ্রহ করে খাবেন, এটা 100% রেজাল্ট হবে। সেটি হলো জেলিসিয়াম। যারা সপ্ন*দোষ হবার পরে অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে ঘুমের ঘরে কোনো প্রকার স্বপ্ন না দেখিয়াই বীর্যপাত ঘটে থাকে, তাদের ক্ষেত্রে জেলিসিয়াম মেডিসিনটি 100% উপযোগী এবং 100% রেজাল্ট হবে। আপনারা 30 অথবা 200 এই সমশক্তি পরিমাণ 5 থেকে 7 ফোঁটা দিনে 2 থেকে 3 বার সেবন করবেন হালকা পানি সহ। পরবর্তী আমি আপনাদেরকে স্ক্রিনে যে মেডিসিনটি দেখাবো তা হলো স্টাফিসাগ্রিয়া। স্কুল, কলেজ এবং উদয় যেসব বাচ্চা বা যুবক আছে যারা যৌবনকালে বন্ধু এবং বান্ধবীদের কথা স্মরণ করিলে বীর্যপাত হয়ে থাকে, তাদের ক্ষেত্রে স্টাফিসাগ্রিয়া একটি সর্বশ্রেষ্ঠ ঔষধ। অবশ্যই আপনারা 5 থেকে 7 ফোঁটা সামান্য পানি সহকারে দিনে 2 থেকে 3 বার খেতে পারবেন। পক্ষান্তরে আমি সর্বশেষ এবং পঞ্চমে যে মেডিসিনটি ইউজ করব তা হলো ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর খুব ভালো একটি মেডিসিন। আপনারা যাদের হস্তমৈথুন বা সপ্ন*দোষ হওয়ার পর শরীর নিস্তেজ হয়ে পড়ে থাকে, মাথা ঘুরে, চোখ মুখ আন্ধার হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা 10 থেকে 15 ফোঁটা সামান্য পানি সহকারে দিনে 3 থেকে 4 বার সেবন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটি মেডিসিন বলবো, তা হলো ক্যালিবম। যাদের রাত্রির মধ্যে বীর্যপাত হওয়ার পর সকালবেলা দেখবেন হাত পা ঝিমঝিম করে, মাথা ঘোরে, তাদের ক্ষেত্রে ক্যালিবম মেডিসিনটি 100-100 রেজাল্ট হবে ইনশাআল্লাহ। পরবর্তী আমি যে মেডিসিনটি করব তা হচ্ছে ডালকেরিয়া। ডালকেরিয়া মেডিসিনটি হলো রাত্রিবেলা অধিক পরিমাণে বীর্যপাত হওয়ার ফলে পরদিন সকালে শরীর অটোমেটিকলি স্লো এবং শীর্ণর জন্য দেখতে রোগাগ্রস্ত মনে হয়, তাদের ক্ষেত্রে ডালকেরিয়া মেডিসিনটি একটি সর্বশ্রেষ্ঠ ঔষধ। এখন আমি আপনাদেরকে যে মেডিসিনটি বলবো তা হচ্ছে ডালকেরিয়া। ডালকেরিয়া একটি খুব ভালো মেডিসিন যাদের শরীরে বিকলাঙ্গ বা রোগাগ্রস্ত মনে হয়, দেখা যায় দিনে কিংবা রাতে উভয় সময়ে অতিরিক্ত পরিমাণে বীর্যপাত হচ্ছে, ইচ্ছা কিংবা অনিচ্ছাকৃতভাবে হয়ে থাকে, তাদের জন্য এই ডালকেরিয়া মেডিসিনটি 100% রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন আপনারা সবাই নিজের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।